আজকে আমরা সর্বনিম্ন যে প্যাকেজটা নিয়েছি বিশ হাজার টাকারও নিচে বাজেট থাকবে, ওয়েস্ট প্যাকেজটাও থাকবে ন্যূনতম এইট জেনারেশন, উনিশ ইঞ্চি মনিটর সহকারে মাত্র। এছাড়া আমরা সাতান্নশো জি দিয়ে বাইশ ইঞ্চি মনিটর। তো চারটা প্যাকেজই আশা করি আপনাদের পছন্দ হবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন।
বন্ধুরা, আজকে আপনাদের জন্য কাজের পিসি থাকবে, গেমিং পিসি থাকবে, প্লাস ভালো ভালো প্যাকেজ থাকবে সবচাইতে বেস্ট প্রাইসে। চলে আসি আজকে আমরা বরাবরের মতো টেকনোলজি বিডিতে, সাথে আছেন আমাদের সিরাজ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকের ভিডিওতে বন্ধুদের জন্য স্পেশালি কি কি ধরনের বাজেটের পিসি রেখেছেন?
আজকে আমরা সর্বনিম্ন যে প্যাকেজটা নিয়েছি বিশ হাজার টাকারও নিচে বাজেট থাকবে এবং প্রসেসর থাকবে এইট জেনারেশন।
হুম ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে,
হ্যাঁ, ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে মানে লোয়েস্ট প্যাকেজটাও থাকবে ন্যূনতম এইট জেনারেশন।
আর মাদারবোর্ডগুলোও থাকবে স্পেশাল তিন বছর ওয়ারেন্টি সহ,
হ্যাঁ হ্যাঁ, সবগুলো ব্র্যান্ড নিউ কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে আজকে চারটা প্যাকেজ সাজাইছি। Intel Core i three eight gen দিয়ে একটা প্যাকেজ থাকবে যেটার দাম থাকবে উনিশ হাজার পাঁচশো মনিটর সহ।
উনিশ ইঞ্চি মনিটর সহ,
হ্যাঁ, তারপরে Intel Core i five seven generation দিয়ে একটা প্যাকেজ সাজাইছি, সুন্দর একটা ক্যাসিং দিয়ে। এটা হ্যাঁ মনিটর সহকারে মাত্র একুশ হাজার নয়শো, ষোলো জিবি র্যাম থাকবে।
একদম কাজের পিসি।
আর Ryzen five চৌত্রিশশো জি দিয়ে আমরা প্যাকেজ সাজাইছি উনিশ ইঞ্চি মনিটর সহকারে মাত্র ছাব্বিশ হাজার সাতশো। এছাড়া আমরা সাতান্নশো জি দিয়ে বাইশ ইঞ্চি মনিটর সহকারে একটা ফুল হোয়াইট বিল্ড সাজাইছি একচল্লিশ হাজার নয়শো। ঠিক আছে, তো চারটা প্যাকেজই আশা করি আপনাদের পছন্দ হবে।
ঠিক আছে,
ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও দেখলে প্রাইজের আইডিয়া, ওয়ারেন্টি গ্যারান্টি বিস্তারিত সব কিছু বুঝতে পারবেন এবং কোন পিসিটি কাদের জন্য অবশ্যই আপনারা জানতে পারবেন।
টেকনোলজি বিডির লোকেশনটা সবার জন্য বলে দিবেন ভাইয়া।
আমাদের লোকেশনটা হলো Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায়, তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর দোকান। দোকানের নাম হলো টেকনোলজি বিডি। সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। যারা অর্ডার করতে চান টেকনাফ থেকে তেঁতুলিয়া, গ্রামে গঞ্জে, জেলা উপজেলায় সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি আমরা পাঠাই দিই। শুধুমাত্র অ্যাডভান্স নিয়ে থাকে এক হাজার টাকা এবং বাকি টাকা আপনি প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
ঠিক আছে, তাহলে শুরুটা কম থেকেই হোক।
হ্যাঁ, আমরা আজকে শুরু করব ফার্স্ট যে প্যাকেজটি সাজাইছি উনিশ হাজার পাঁচশো। এখানে আমরা Intel Core i three eight generation processor ব্যবহার করেছি।
I three eight gen,
হ্যাঁ, অনেক ভাইরা আমাদের ভিডিওতে যারা কমেন্টস করছিলেন যে ভাই এইট জেনারেশন দিয়ে বিশ হাজার টাকার নিচে মনিটর সহকারে একটা ফুল বিল দেন, আশা করি আজকের ভিডিও দেখে কিন্তু আপনারা জানতে পারবেন। ঠিক আছে, তো এখানে Intel Core i three eight generation, এটা কিন্তু ট্রে প্রসেসর।
ঠিক আছে,
আমরা ভিডিও সৌন্দর্যের জন্য জাস্ট একটা বক্স এখানে রাখছি, তো ট্রে হলেও অসুবিধা নাই, পিসির সাথে এক বছর রিপ্লেসমেন্ট আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি এবং প্রসেসর কখনো নষ্ট হয় না, হ্যাঁ কপি হয় না।
বক্সটা দেখানো হয়, আর প্রসেসর নষ্ট হয় না, কপিও হয় না।
তো এইটা আপনারা বাজারে পেয়ে যাবেন তেইশশো চব্বিশশো টাকার আশেপাশে। ঠিক আছে, আর সাথে একটা কুলিং ফ্যান থাকবে।
ওকে,
এছাড়া এখানে আমরা একটা র্যাম নিয়েছি এইট জিবি ডিডিআর ফোরের, যেটা আপনার এডাটা ব্র্যান্ডের, ব্র্যান্ড নিউ, দুই বছর ওয়ারেন্টি থাকবে এবং এটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন পনেরোশো ষোলোশো টাকার আশেপাশে। যদিও এর আগে কিন্তু প্রায় মাসখানেক আগে একটু দাম কম ছিল, তেরো চোদ্দোশো টাকায় পাওয়া যেত, কিন্তু র্যাম এসএসডির দামটা বাজারে কিন্তু আরও বাড়তেছে।
হুম হুম জি,
মানে দাম তো অলরেডি বাড়ছেই কিছুটা, তারপরেও কিন্তু আরও কোম্পানি আমাদেরকে নিউজ দিচ্ছে যে ভাই র্যাম এসএসডি বা প্লাস মনিটর এগুলোর দাম কিন্তু আরও বাড়বে, ঠিক আছে? তো আপনারা যারা ভিডিও দেখছেন পিসি বিল্ড করতে চান, আমি মনে করি আপনাদের উপযুক্ত সময়, ভিডিও দেখে কেউ বেশি লেট করে ফেলবেন না, খুব দ্রুত চলে আসবেন। কারণ আমরা আজ থেকে চার পাঁচ দিন আগের যে ভিডিওটা দিয়েছিলাম রাইজেন সেভেনের একটা প্যাকেজ ছিল, যেটা আমরা প্রসেসরের দাম চোদ্দো হাজার আটশো নয়শো টাকা রাখছিলাম, ওইটা কিন্তু এখন পনেরো হাজার পাঁচশো ছয়শো টাকা হয়ে গেছে, ঠিক আছে?
হুম সেটা এখন পনেরো হাজার পাঁচশো।
এই জন্য আমরা বলি কি আপনার ভিডিও দেখে খুব বেশি লেট করবেন না, খুবই দ্রুত অফারগুলো লুফে নেবেন, কারণ আমরা একদম সীমিত প্রফিটে দেওয়ার চেষ্টা করি।
ঠিক আছে।
তো এখানে যে এসএসডিটা আমরা নিয়েছি এটা হলো মেড ইন তাইওয়ানের একটি এসএসডি, এই যে কিংসম্যান ব্র্যান্ড, এবং কোয়ালিটি খুবই ভালো হবে, রিড রাইট স্পিডও অনেক বেশি পাবেন, ঠিক আছে?
কিংসম্যান, এটা two fifty six G B,
Two fifty six G B এবং পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, দেখতে পাচ্ছেন পাঁচ বছর, হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো, আশা করি প্রবলেম হবে না, ঠিক আছে?
সাটা এসএসডিতে পাঁচ বছর ওয়ারেন্টি, অনেক ভালো। ঠিক আছে,
খুবই সুন্দর একটা এসএসডি। আর তো এসএসডিটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন একুশশো বাইশশো টাকার আশেপাশে। আর এখানে আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি এটা হলো রেভেঞ্জারের এইচ তিনশো এগারো এম প্রো সিরিজের একটি মাদারবোর্ড, তিন বছরের ওয়ারেন্টির একটি মাদারবোর্ড, যেটা official distributor by Universal Technology, এখানে লেখাই আছে, দেখতে পাচ্ছেন অরিজিনাল প্রোডাক্ট এবং ফুল ইনটেক থাকবে, ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড।
তিন বছর ওয়ারেন্টি। হুম হুম প্লাস এটাতে মেবি ডিসপ্লে পোর্টও থাকে এইচডিএমআই এর পাশাপাশি,
হ্যাঁ, এটা ডিসপ্লে পোর্ট আছে, ভিজে এবং এইচডিএমআই। অনেকে গ্রাফিক্সের কাজ করে, যাদের আসলে ভিডিও এডিটিংয়ের কাজ করে, দুই তিনটা মনিটর এট the time একসাথে চালাতে হয়, ব্যবহার করা লাগে, তাদের জন্য বেস্ট একটা মনিটর হবে।
দুই তিনটা মনিটর লাগে। হুম
আর এটা হলো আপনার সিক্স জেন থেকে seven gen, eight gen, nine generation পর্যন্ত প্রসেসর এখানে বিল্ড করা যাবে।
সেম মাদারবোর্ডে চারটা জেনারেশনের প্রসেসর সাপোর্ট করবে,
হ্যাঁ জি জি জি। আর এখানে আপনার সিক্সটি ফোর জিবি পর্যন্ত মেমোরি সাপোর্ট করবে। আর মানে এক এক কথায় ভালো ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, কমপ্লিট সুন্দর একটা মাদারবোর্ড, যেটা তিন বছর ওয়ারেন্টি সহকারে মার্কেটে আপনারা পাঁচ হাজার তিনশো চারশো টাকার আশেপাশে পেয়ে যাবেন, তিন বছর ওয়ারেন্টি।
কমপ্লিট প্যাকেজ, ওয়ারেন্টি তিন বছর কিন্তু।
হ্যাঁ, আর তিনশো এগারো তিনশো দশ এই সিরিজগুলো যে চাইনিজগুলো পাওয়া যায়, যেমন হ্যাঁ ইসনিক বা আরও বিভিন্ন অ্যাটলাস ব্র্যান্ড, বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়, যেগুলো এক বছর ওয়ারেন্টির, সেগুলো আপনার প্রাইস একচল্লিশশো বিয়াল্লিশশো টাকার আশেপাশে, ঠিক আছে?
ঠিক আছে, এক বছর ওয়ারেন্টি দিয়ে দুই হাজার টাকার মতো তফাৎ থাকে।
যদি বাজেট কম থাকে না এক হাজার বা বারোশো তেরোশো টাকার মতো ডিফারেন্ট হয়, ঠিক আছে?
আচ্ছা,
আর এখানে যে ক্যাসিংটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার সুন্দর একটা ক্যাসিং, হ্যাঁ আট জিবি ক্যাসিং।
গিগাসোনিক ব্র্যান্ডের সামনে দুইটা আট জিবি ফ্যান থাকবে।
এটা এই সেম মডেলের আসলে অনেক ব্র্যান্ড নিয়ে আসছে, হাইপার, অভো, গিগাসোনিক অনেক ব্র্যান্ডই আসছে, দুইটা আট জিবি ফ্যান সহকারে, ঠিক আছে?
হুম হুম সেম ডিজাইনের ভিতরে।
এই ক্যাসিংটি পনেরো ষোলোশো টাকার আশেপাশে পাবেন। এক কথায় পনেরো ষোলোশো টাকা মোটামুটি দুইটা আট জিবি ফ্যান দিয়েছে, সব কিছু মিলায় মোটামুটি ভালোই আছে, খারাপ না।
জি,
আর এরপরে আমরা যে পাওয়ার সাপ্লাইটা নিয়েছি এটা হলো সুন্দর একটি পাওয়ার সাপ্লাই, টিওল ব্র্যান্ডের দুই বছর ওয়ারেন্টি সহকারে তিনশো পঞ্চাশ ওয়াটের।
তিনশো পঞ্চাশ ওয়াট,
এটা আপনার ব্র্যান্ড নিউ এবং নিউ সার্কিটের কোয়ালিটিফুল একটি পাওয়ার সাপ্লাই।
এখনো পর্যন্ত আমরা প্রায় কোয়ান্টিটি সেল করে ফেলেছি, কোনো কমপ্লেন নাই, ওয়ারেন্টিতে আসে না।
ওয়ারেন্টিতে আসে না।
এবং এই পাওয়ার সাপ্লাই দিয়ে হাই এন্ডের পিসি যেমন ছাপান্নশো জি, সাতান্নশো জিও বিল্ড করা যায়, ঠিক আছে, কেবলটা বড়, সব কেসিংয়ে বিল্ড করা যায়।
প্লাস এটার এটার কেবলটাও বড়, ফ্যানটাও বড়।
আর এটা আপনারা পেয়ে যাবেন এগারোশো বারোশো টাকার আশেপাশে মার্কেটে।
ঠিক আছে,
সাথে আমরা উনিশ ইঞ্চি একটি মনিটর নিয়ে এসে দেখতে পাচ্ছেন, এটা লাইফ টেকের, এক বছর ওয়ারেন্টি থাকবে।
লাইফ টেক
এটা হোয়াইট শেপের একটি মনিটর, এক বছর ওয়ারেন্টি। এটা মার্কেটে এখন পাঁচ হাজার দুইশো বা একশো টাকার আশেপাশে পেয়ে যাবেন। তো টোটাল এই সেট আপটার প্রাইস এসেছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকায় উনিশ ইঞ্চি মনিটর দিয়ে।
Core i three eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তিনশো এগারো motherboard, gaming casing, power supply, monitor সহ উনিশ হাজার পাঁচশো। আমি মনে করি কোনো কাস্টমাইজ করার প্রয়োজন নেই।
হুম হুম
যদি কেউ কাস্টমাইজ করতেই চান তাহলে র্যামটা এইট জিবির জায়গায় আর একটা এইট জিবি লাগাই নিলে একদম পাংখা স্পিড হয়ে যাবে।
ষোলো জিবি নিলে এই কনফিগারের ভিতরে পাওয়ারফুল হবে।
হ্যাঁ, পাওয়ারফুল একটা package, core i three eight gen, এই বাজেটের মধ্যে একটা বেস্ট বিল্ড বলতে পারেন। PUBG, free fire game lover আছেন তারা কিন্তু সুন্দরভাবে পাবজি, ফ্রি ফায়ারের মতো গেমগুলো খেলতে পারবেন, যেখানে কোর I ফাইভের ফোর জেন সিক্স দিয়েও খেলা যায়।
হুম
সেইখানে আপনারা যদি I three eight gen build বলতে বুঝতেই পারছেন কতটা স্মুথলি আসলে কাজ করা যাবে। এছাড়া freelancing, digital marketing, coding, trading এই সকল কাজগুলো করতে পারবেন এবং Premiere Pro, After Effect, Filmora, Canva দিয়ে গ্রাফিক্স, ভিডিও এডিটিংয়ের কাজ, এছাড়া গ্রাফিক্স রিলেটেড কাজ, ফটোশপ, ইলাস্ট্রেটর, অফিস ওয়ার্ড, এক্সেলের কাজগুলো স্মুথলি করতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় এই প্যাকেজটি পেয়ে যাবেন।
তবে কাস্টমাইজ করতে চাইলে কেউ I three K I five বানিয়ে নিবে, নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো প্যাকেজ নিতে পারবে, কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে, প্রত্যেকটা প্যাকেজে কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে।
ওকে, প্রত্যেকটা প্যাকেজে।
আর আমাদের কাছ থেকে এই জন্যই আপনারা বিল্ড করবেন, কারণ আমরা সবসময় বলে থাকি যে আফটার সেল সার্ভিসটা বেটার পাবেন।
ঠিক আছে,
Technology B D after sale service নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না। আফটার সেল সার্ভিসটা ভালো পেতে হলে অবশ্যই আপনাকে টেকনোলজি বিডি সাজেস্ট করতে হবে। আর রিজনেবল প্রাইস এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট রেখেই আমরা কিন্তু আপনাদের জন্য সেরা সেরা বিল্ড প্যাকেজ, বিল্ড ভিডিওগুলো আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করি আমরা, ঠিক আছে?
সেকেন্ড প্যাকেজটা নিয়ে কথা বলি।
হ্যাঁ, সেকেন্ড প্যাকেজ থাকবে Intel Core i five seven generation, seven generation, যেটা মনিটর সহকারে আমরা বাজেট রেখেছি মাত্র একুশ হাজার নয়শো টাকা।
I five seven gen, মানে সিক্স জেনারেশনের দামে থাকবে।
হ্যাঁ, Core i five seven generation, এটা মডেল থাকবে সেভেন ফাইভ জিরো জিরো।
ওকে,
এটাও একটা টে প্রসেসর, এক বছর ওয়ারেন্টি থাকবে এবং এই প্রসেসরটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন আর চার হাজার টাকার আশেপাশে।
মোটামুটি ভালো পাওয়ারফুল প্রসেসর।
মোটামুটি ভালো একটা পাওয়ারফুল, সেভেন জেন তো অনেক পাওয়ারফুল, তারপরে আবার কোর I ফাইভের, বুঝতেই পারছেন।
জি
এরপর আমরা এখানে র্যাম হিসাবে নিয়েছি এইট জিবি ডিডিআর ফোরের এডাটা ব্র্যান্ডের, যেটা বলেছি যে পনেরো ষোলোশো টাকার আশেপাশে পাবেন। যদি কেউ সম্ভব হয় আরেকটা র্যাম অ্যাড করে নেবেন, বাট ইন্টেল পিসি একটা র্যাম দিয়ে ভালো পারফরমেন্স পাওয়া যায়। যদি রাইজেন হতো আমরা সেক্ষেত্রে ডুয়েল চ্যানেল সাজেস্ট করতাম।
ঠিক আছে,
তো এরপর আমরা যে এসএসডিটা নিয়েছি এটাও তাইওয়ানের, মেড ইন তাইওয়ানের কিংসম্যানের দুইশো ছাপ্পান্ন জিবি, এটা একুশ বাইশশো টাকার আশেপাশে পেয়ে যাবেন মার্কেটে।
দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, আর মাদারবোর্ড সেম বরাবরের মতো এই প্যাকেজটার মতো রাখছি। এটা হলো এইচ তিনশো এগারো এম প্রো রেভেঞ্জারের, যেটা পাঁচ হাজার তিনশো চারশো টাকার আশেপাশে পাবেন, তিন বছর ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
হুম
আর এছাড়া আমরা যে ক্যাসিংটি নিয়েছি এটা তিনটা আরজিবি ফ্যান, পিছনে পিছনে একটা এবং উপরে দুইটা, তিনটা আরজিবি ফ্যান।
অপো ব্র্যান্ডের, চাইলে কিন্তু নিচে আরো দুইটা অ্যাড করা যাবে ফ্যান।
হ্যাঁ, চাইলে দুইটা নিচে অ্যাড করা যাবে, বাট আমার মনে হয় ইন্টেল প্যাকেজ খুব একটা হিট হয় না, দিন রাত চব্বিশ ঘন্টা স্মুথলি চালানো যায়, সমস্যা হয় না। উপরে ডাস্ট ফিল্টার প্রোটেকশন আছে এবং টেম্পার্ড গ্লাস। মার্কেটে বাইশ তেইশশো টাকার আশেপাশেই পেয়ে যাবেন।
তিনটা আরজিবি ফ্যান দিয়ে দুই সাইডে কিন্তু গ্লাস।
তিনটা আরজিবি ফ্যান, দুই সাইডে গ্লাস, মানে এক কথায় অসাধারণ একটা বিল্ড বলতে পারেন, ঠিক আছে।
জি,
তো এর সাথে আমরা একটি পাওয়ার সাপ্লাই, যেটা টিওলফের এগারো বারোশো টাকার আশেপাশে পাবেন, তিনশো পঞ্চাশ ওয়াটের, এবং উনিশ ইঞ্চি একটি মনিটর থাকবে, লাইফটেক উনিশ ইঞ্চি, যেটা হ্যাঁ হ্যাঁ এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট থাকবে, দুইটা পোর্টই থাকবে, ঠিক আছে।
টুয়েলভ এর তিনশো পঞ্চাশ ওয়াট, লাইফটেক ব্র্যান্ডের, এইচডিএমআই পোর্ট থাকবে, মাদারবোর্ডেও থাকবে, মনিটরেও থাকবে।
তো এক বছর ওয়ারেন্টি সহকারে মাত্র পাঁচ হাজার দুইশো তিনশো টাকার আশেপাশে পাবেন। ফুল এই সেট আপটি একুশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, ফুল সেট আপ বিল্ড করলে কি গিফট আইটেম আছে?
হ্যাঁ, কিবোর্ড এবং মাউস কিন্তু চারটা প্যাকেজের যে কোনোটা বিল্ড করলে গিফট পাবে, কিবোর্ড মাউসের জন্য কোনো আলাদা টাকা লাগবে না, ঠিক আছে।
ঠিক আছে, বিল্ড করার পর বললে আপনি কম্বো প্যাকেট পেয়ে যাবেন।
তো হ্যাঁ জি, এখানে তিনশো এগারো মাদারবোর্ড থাকছে, দুইশো ছাপ্পান্ন জিবি তাইওয়ানের একটি এসএসডি থাকছে, এইট জিবি একটি RAM, core i five seven gen processor, এটা গেমিং কেসিং থাকবে, পাওয়ার সাপ্লাই এবং উনিশ ইঞ্চি মনিটর সহ একুশ হাজার নয়শো টাকায় অসাধারণ একটা বিল্ড বলতে পারেন।
এইটা দিয়ে তো ফ্রিল্যান্সিং করা যাবে, ফিল্মোরা, ক্যাপকাট, প্রিমিয়ার প্রো দিয়ে এডিটও করা যাবে, রেন্ডারিং এ একটু সময় লাগতে পারে।
ফ্রিল্যান্সিং সুন্দরভাবে করতে পারবেন স্মুথলি, এডিটও হ্যাঁ এডিটিং ভালোভাবে করা যাবে, গ্রাফিক্সের কাজ করা যাবে এবং গেমিং করা যাবে উড়াধুরা, ঠিক আছে।
ফ্রি ফায়ার, পাবজি তো ভালোভাবে খেলা যাবে,
পাবজি ফ্রি ফায়ার ইজিলি খেলতে পারবে, এছাড়া টুকটাক জিটিএ ফাইভ গেমটাও হালকা পাতলা খেলতে পারবে, ঠিক আছে।
রান করতে পারবে।
হ্যাঁ, তো টোটাল একুশ হাজার নয়শো টাকায় আমি মনে করি বেস্ট একটা বিল্ড হবে।
ঠিক আছে, এই কনফিগারে কিন্তু আপডেট করার সুযোগ আছে, আপনি চাইলে ভবিষ্যতে কার্ডও লাগাতে পারবেন।
যারা যে কোনো যে কোনোভাবে আপনি গ্রাফিক্স কার্ড লাগাইতে পারেন, প্রসেসর চাইলে এক্সচেঞ্জ করে আপডেট করতে পারেন, ছয় মাস এক বছর পরেও আপডেট করতে পারবেন।
হুম হুম
সেক্ষেত্রে মাদারবোর্ড কিন্তু আপনার চেঞ্জ করা লাগবে না, সেম মাদারবোর্ড রেখে প্রসেসরটা এক্সচেঞ্জ করলে আরও আপডেট নিয়ে নিতে পারছেন, অনেক সুযোগ আছে, ঠিক আছে।
চেঞ্জ করতে হবে না, কাস্টমাইজ করার অনেক সুযোগ আছে। ঠিক আছে,
তো আমাদের যারা অনলাইন থেকে অর্ডার করবেন, বিশেষ করে অনলাইনে অর্ডারের ক্ষেত্রে অনেকে আস্থা পান না, বাট টেকনোলজি বিডি ভিডিওতে যে দেখানো পার্টস রাখে সেগুলো দেওয়ার চেষ্টা করে, এবং আপনারা চাইলে আমাদেরকে অর্ডার কনফার্ম করার পরে ভিডিও কলে দেখে কনফার্ম হতে পারবেন যে আপনি যে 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 কম্পোনেন্টগুলো চেয়েছেন সেগুলো পাচ্ছেন কিনা, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে,
কোনো ভয় নাই, কারণ টেকনোলজি বিডি একটা আস্থার প্রতিষ্ঠান, বিশ্বস্ত সহিত কিন্তু দীর্ঘদিন যাবৎ আপনাদের সাথে বিজনেস করে আসছে। আপনারা আমাদের সাথে ইতিমধ্যে কিন্তু অনেকেই আমাদের কাছ থেকে অনেক কিছু পারচেস করেছেন এবং আফটার সেল সার্ভিস সম্পর্কে আপনারা অনেকেই জানেন। সো আপনারা যারা ইতিমধ্যে পারচেস করে ফেলছেন, সার্ভিস পেয়েছেন, ভিডিও দেখে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ঠিক আছে, কারণ নতুনদের জন্য সুবিধা হবে।
ঠিক আছে।
তো আমরা এখানে যেই তিন নাম্বার যে প্যাকেজটি নিয়েছি এটা থাকবে Ryzen five চৌত্রিশশো জি দিয়ে, এখানে ছাব্বিশ হাজার সাতশো টাকা প্যাকেজ দাম এসেছে, পপুলার একটি প্যাকেজ।
মোস্ট পপুলার একটি প্যাকেজ,
এবং এখানে আমরা র্যাম হিসেবে ব্যবহার করেছি ষোলো জিবি।
এইট এইট ষোলো জিবি।
যেহেতু Ryzen package, A M D package, A M D প্যাকেজে সবসময় ডুয়েল চ্যানেল র্যাম পারফরমেন্সটা বেশি পাওয়া যায়, টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি পাওয়া যায়, এই জন্য ডুয়েল চ্যানেলের র্যাম নিয়েছি, ডুয়েল স্টিক।
হুম
তো এখানে প্রসেসর থাকবে Ryzen five চৌত্রিশশো জি, যেটা আপনার ফোর কোর এইট থ্রেড, তিন বছরের ওয়ারেন্টি থাকবে, ফুল ইনটেক।
ইনটেক থাকবে, সাথে কুলারও থাকবে এএমডির।
বর্তমান সময়ে পাবজি, ফ্রি ফায়ার লাভারদের জন্য একদম বেস্ট চয়েস বলতে পারেন, ঠিক আছে?
জি,
PUBG, free fire, G T A five, FIFA, Far Cry, Valorant এই গেমসগুলো খেলতে পারবেন। এছাড়া আপনার Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia দিয়ে ভিডিও এডিটিংও ভালোভাবে করা যাবে, কারণ গ্রাফিক্স এখানে রেডিওনের বিল্ট ইন থাকার কারণে গ্রাফিক্স রিলেটেড কাজগুলো, গেমিংগুলো সুন্দরভাবে করা যায়।
ভেগা ইলেভেনের একটা ভালো গ্রাফিক্স থাকে।
ভালো গ্রাফিক্স এখানে বিল্ট ইন আছে, সেটা আসলে ইন্টেলের ক্ষেত্রে কিন্তু আমরা সেটা পাই না, ঠিক আছে?
জি,
কিন্তু লং টাইম ইউজের জন্য হল বলেন, একটা টাইম আপনার দু চার আট ঘন্টা দশ ঘন্টা অফিস বা বাসায় যে কোনো ইম্পর্টেন্ট কাজ লং টাইম ইউজের জন্য চিন্তা করলে ইন্টেলটা সেরা হয়, ঠিক আছে?
ইন্টেলটা হুম
আর এই প্রসেসরটা আপনারা বর্তমান মার্কেটে সাত হাজার থেকে সাত হাজার একশো টাকায় পেয়ে যাবেন, তিন বছর ওয়ারেন্টি, ঠিক আছে?
তিন বছর ওয়ারেন্টি সহ। ওকে,
এরপর আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি এটা হলো হ্যাঁ ফুল হোয়াইট কালার অ্যাটলাসের নতুন একটি মাদারবোর্ড এবং ভালো একটা কোয়ালিটির মাদারবোর্ড, কারণ অ্যাটলাস কিন্তু কোয়ালিটি মেনটেন করে, মনিটর বলেন এবং মাদারবোর্ড বলেন, তারা অনেক কিছুই হ্যাঁ অনেক ইম্পোর্ট করছে এবং কোয়ালিটি মেনটেন করে ইম্পোর্ট করছে।
হোয়াইট কালার, যেটা অ্যাটলাসের নতুন আসছে মার্কেটে, রাভেন সিরিজ। হুম হুম তাদের মনিটরগুলো কিন্তু রিসেন্টলি অনেক হিট। জি,
প্রোডাক্ট চায়না বাট কোয়ালিটি ফুল বলতে পারেন, কারণ চাইনিজ অনেক প্রোডাক্ট থাকে, অনেক হ্যাঁ যা চায়না জায়গা আছে অনেকেই যায়, যাওয়ার পরে যা পায় তাই নিয়ে চলে আসে, এরপরে চায়নায় বাংলাদেশ মার্কেটে ছেড়ে দেয়, বিক্রি করে, কিন্তু সেইগুলোর কোয়ালিটি কিন্তু মেনটেন হয় না।
আপনি যেমন চাবেন তেমনই বানিয়ে দিবে। রাইট, হুম হুম
বাট যারা ব্র্যান্ড নিয়ে কাজ করে, যারা অনেক একই নাম দিয়ে অনেক ধরনের প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকে, তারা কোয়ালিটিটা চাইনিজের মধ্যে হলেও মেনটেন করে থাকে। তার মধ্যে হলো অ্যাটলাসটা ইতিমধ্যে ব্র্যান্ডের দিকে ধাবিত হচ্ছে এবং কোয়ালিটি মেনটেনটা করতেছে। ফোর ফিফটি তিন বছরের ওয়ারেন্টি থাকবে, M dot two N V M E slot আছে, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে। আর এই মাদারবোর্ডটিতে আপনার সকল প্রসেসরই সাপোর্ট করবে, ঠিক আছে?
এম ফোর সকেটের
এম ফোর সকেটের এবং ফুল ইনটেক ব্র্যান্ড নিউ একটি জেনুইন স্টিকার মারা আছে, দেখতে পাচ্ছেন। তিন বছর ওয়ারেন্টি থাকবে। এটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন ছয় হাজার টাকা, পাঁচ হাজার নয়শো থেকে ছয় হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন, তিন বছর ওয়ারেন্টি।
ছয় হাজার টাকা, তিন বছর ওয়ারেন্টি। ওকে,
সাথে আমরা দুইশো ছাপ্পান্ন জিবি একটি এনভিএমই এসএসডি নিয়েছি আলিমোটো ব্র্যান্ডের, হ্যাঁ তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং এই এসএসডিটা আপনারা পেয়ে যাবেন মার্কেটে তেইশ চব্বিশশো টাকার আশেপাশে, ঠিক আছে?
আলিমোটো ব্র্যান্ডের, এটা কিন্তু চায়নার একটা ব্র্যান্ড। ওকে,
এনভিএমই দুইশো ছাপ্পান্ন জিবি। এরপর আমরা র্যাম নিয়েছি স্পিড ব্র্যান্ডের।
র্যাম ষোলো জিবি,
স্পিড অনেক কোয়ালিটিফুল, স্পিড মার্কেটে প্রায় আমার মনে হয় প্রায় পঁচিশ তিরিশ বছর ধরে মার্কেটে আছে বাংলাদেশ মার্কেটে, কারণ স্পিডের মাদারবোর্ড, স্পিডের র্যাম, স্পিডের এসএসডি আমরা দীর্ঘদিন যাবৎ সেল করছি, ঠিক আছে, অনেক আগে থেকেই।
বাংলাদেশের মার্কেটে। হুম
সো স্পিড কোম্পানিটাও অনেক পুরাতন, যারা ইম্পোর্ট করে তারাও অনেক পুরাতন ইম্পোর্টার এবং ব্র্যান্ডও কিন্তু অনেক পুরাতন, ঠিক আছে? তো নাম দাম আছে মোটামুটি। স্পিডের D D R four eight G B eight G B করে ষোলো জিবি র্যাম নিয়েছি, ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের এবং ওয়ারেন্টি থাকবে তিন বছর, তিন বছর, যেটা আপনারা এটা মার্কেট প্রাইস আপনারা পেয়ে যাবেন চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকার আশেপাশে, মানে সতেরোশো বা সতেরোশো পঞ্চাশ টাকা করে পার পিস।
তিন বছর ওয়ারেন্টি, এইট এইট ষোলো জিবি,
যে ক্যাসিংটা নিয়েছি হাইপারের সুন্দর একটা ক্যাসিং দেখতে পাচ্ছেন এখানে, এক কথায় অসাধারণ একটা ক্যাসিং, যেটা পনেরো ষোলোশো টাকার আশেপাশে পাবেন।
হাই পাওয়ারের, কম বাজেটের ভিতরে গেমিং কেস।
হ্যাঁ গেমিং কেস, আপনারা চাইলে কাস্টমাইজ করে আরও দামি দামি কেস আছে, অনেক ধরনের কেস আছে, সেগুলো দিয়ে বিল্ড করতে পারবেন, ঠিক আছে?
জি, অবশ্যই অপশন থাকবে অনেক। ঠিক আছে,
তো এখানে আমরা যেই পাওয়ার সাপ্লাইটা নিয়েছি এটা তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই টিওলপের, যেটা দুই বছর ওয়ারেন্টি থাকবে এবং এগারো বারোশো টাকার আশেপাশে পাবেন।
টিওলফের
উনিশ inch monitor, লাইফ টেক, হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি সহকারে পাঁচ হাজার দুইশো তিনশো টাকার আশেপাশেই পেয়ে যাবেন।
H D M I V G A রিপোর্ট থাকবে। ফুল সেট আপ চৌত্রিশশো জি।
এখন অনেক কিছুই কাস্টমাইজ করার সুযোগ থাকে।
হুম
আমাদের কাছে গতকালকে একটা কাস্টমার আসছিল, তো ওখানে আমরা এসএসডিটা দিয়েছিলাম একশো আঠাশ জিবি।
আচ্ছা,
এখন বিষয় হলো যে আমরা প্যাকেজগুলো তো আমাদের মতো করেই বানাই, আপনি চাইলে আপনার প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করে কমায়া বাড়ায় নিতে পারবেন।
কাজের অনুযায়ী ঠিক আছে।
অনেকে আমরা দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিই, বাজেট কমের কারণে একশো আঠাশ জিবি নিয়ে যায়, কিন্তু আমাদের একটা ভিডিওতে একশো আঠাশ জিবি এসএসডি দিয়েছিলাম, তো উনি সব কিছু কনফার্ম করছে, পরে একশো আঠাশ জিবি এসএসডি প্যাকেজে রাখছে, পরে বলছে ভাই এসএসডিটা আরও বেশি রাখতেন দিতেন বা এসে, পরে আমি ওনাকে বোঝাতে পারি নাই যে ভাই মানে যতই বোঝাতে যাচ্ছি যে আপনি চাইলে পাঁচশো জিবি দুইশো ছাপ্পান্ন যে কোনোভাবে নিতে পারবেন, বাট প্যাকেজে একশো আঠাশ জিবি আমরা রাখছি, এটা একটু বাজেট স্বল্পতার মধ্যে প্যাকেজটা সাজাইছিলাম, কিন্তু সে কোনোভাবে বোঝে না, কয় যে একশো আঠাশ জিবি আপনারা কেন দিলেন, দুইশো ছাপ্পান্ন দিতে পারতেন।
আচ্ছা, হুম হুম
তা আমরা চাইলে তো পাঁচশো বারোও দিতে পারি, কিন্তু আসলে সবার বাজেটে তো সব হয় না, কিন্তু কমায় বাড়ায় নিতে পারবে কাস্টমার চেঞ্জ করে, ঠিক আছে।
রাইট,
প্রাইস এসেছে মাত্র ছাব্বিশ হাজার সাতশো টাকা। এখানে পাচ্ছেন আপনারা Ryzen five চৌত্রিশশো জি, ষোলো জিবি র্যাম, তারপর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর ফিফটি একটি মাদারবোর্ড, গেমিং ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই, উনিশ ইঞ্চি মনিটর সহকারে দারুণ একটা বিল্ড হবে আমি মনে করি।
উনিশ ইঞ্চি মনিটর। জি
যারা গেমিংয়ের জন্য, ফ্রিল্যান্সিং, এডিটিংয়ের জন্য এবং ডিজিটাল মার্কেটিংয়ের জন্য নিতে চান, বেস্ট একটা বিল্ড হবে। এদিক সেদিকে ঘোরাফেরা না করে আপনার বাজেট যদি এরকম হয়ে থাকে, নিঃসন্দেহে এই প্যাকেজটা নিয়ে চলে যাবেন এবং স্মুথলি দুই চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। আমরা প্রত্যেকটা প্যাকেজই কিন্তু কোয়ালিটি মেনটেন করে তারপরে প্রোডাক্ট বা প্যাকেজগুলো সাজাই, যেন কাস্টমাররা দূর দূরান্ত থেকে আসার পরে পিসি বানিয়ে নিয়ে যাওয়ার পরে কোনো ধরনের প্রবলেম যেন ফেস না করে। কারণ আমাদের কাস্টমারগুলো ভিডিও দেখে অনেক জেলা থেকে, কিন্তু ঢাকার বাইরে থেকে অনেক জেলা উপজেলা থেকে এসে বিল্ড করে নিয়ে যায়, যার কারণে আমরা কাস্টমারদের সুযোগ সুবিধা অসুবিধা সবগুলোই বোঝার চেষ্টা করি।
জি
যার কারণে আমরা দেখা যাচ্ছে একটা প্যাকেজে দুই তিনশো পাঁচশো টাকা প্রফিট কম হলেও প্রোডাক্ট যেটা কোয়ালিটিফুল সেটাই রাখার চেষ্টা করি। এটা অনেক ইম্পর্টেন্ট। অনেকে দেখবেন যে সেলিংয়ের ক্ষেত্রে জাস্ট সেল করবে জাস্ট, ঠিক আছে, কিন্তু কাস্টমার সুবিধা অসুবিধা বুঝলো না, যত কম দামি পারে, যত কমের মধ্যে পারে, যত লোয়েস্ট ক্যাটাগরি প্রোডাক্ট পারে দিয়ে একদম কমায় প্যাকেজ করে দেয়, বানায় ফেলে, ঠিক আছে। চিন্তা করি কাস্টমারদেরকে নিয়ে যেন না কাস্টমার যেন আমাদের টেকনোলজি বিডি থেকে আফটার সেল সার্ভিসটা বেটার পায় এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট পায়, কষ্টের টাকায় যেন পিসি নিয়ে যেয়ে কোনো হয়রানির শিকার না হয়। এবং কাজ করতে বসলে পিসির প্রবলেম হলে অনেক ধরনের প্রবলেম, আমরা যেমন এটা কাজ করতে বসলাম, পিসিতেই বসলাম, কিন্তু কাজ দিন শেষে রাত্রে বসলাম, কাজ করতে গেলে পিসিটা অন হয় না বা চলছে না, বন্ধ হয়ে যাচ্ছে, এই ধরনের প্রবলেম হলে কাজ করার গতি হারায় যায়। লাস্ট প্যাকেজে চলে যাবো, চার নম্বর প্যাকেজ, এম ফোর সকেটের পাওয়ারফুল একটা প্রসেসর দিয়ে Ryzen seven সাতান্নশো জি দিয়ে একদম বেস্ট একটা বিল্ড হবে এবং ফুল হোয়াইট মাদারবোর্ড থাকবে, কিছুটা হোয়াইট, ফুল হোয়াইট না, কিন্তু ক্যাসিং ফুল হোয়াইট থাকবে এবং মনিটর ফুল হোয়াইট থাকবে, full white set up casing monitor সহকারে।
মনিটর হোয়াইট থাকবে,
এখানে প্রসেসরটা রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন A M D Ryzen seven সাতান্নশো জি, যেটা আটটা কোর ষোলোটা থ্রেড। হ্যাঁ, এটাও কিন্তু একটা আপনার বলতে পারেন পাওয়ারফুল প্রসেসর, কারণ এটা দিয়ে প্রফেশনাল লেভেলের সব কাজই স্মুথলি করা যায়, ঠিক আছে।
ইনটেক প্রসেসর, পাওয়ারফুল প্রসেসর। হুম হুম হুম
আর এই প্রসেসরটা এর আগে কিন্তু মার্কেটে যখন ঢুকে তখন পঁচিশ ছাব্বিশ হাজার টাকার মতো দাম ছিল।
তারপরে আঠারো বিশ ছিল।
দাম কমতে কমতে কিন্তু প্রায় আমরা এর আগে চোদ্দো হাজার সাতশো আটশো টাকা সেল করলাম, এখন আবার কিছুটা বেড়েছে মার্কেট শর্টেজের কারণে, পনেরো হাজার পাঁচশো ছয়শো টাকার আশেপাশে এখন আপনারা পেয়ে যাবেন।
হুম
আর আমরা যেগুলো ভিডিওতে প্রাইস বলি এগুলো কিন্তু জেনুইন প্রাইস, কারণ অনেকে দেখবেন যে প্যাকেজে প্রাইস দিয়ে দেয় সাতান্নশো জি তেরো হাজার পাঁচশো, চৌত্রিশশো জি দিয়ে দেয় পাঁচ হাজার পাঁচশো আটশো এইভাবে, কিন্তু আসলে অন্য জায়গায় বাড়াই ধরে দামগুলো, অন্য জায়গায় দুইশো একশো পাঁচশো করে বেশি ধইরা তারা কিন্তু এভাবে লেভেলে আসে, ঠিক আছে।
জেনুইন প্রাইস, ঠিক আছে।
কিন্তু আমরা চেষ্টা করি যে না, আমাদের কাস্টমারের যেন ভিডিও দেখে সেম প্রাইসে যেন সেম প্রোডাক্টগুলো পায়, কাস্টমার ঘুরে যেন চলে না যায় এবং কষ্ট যেন না পায়, ঠিক আছে। যে আমরা ভিডিওতে দেখাইলাম এবং আসার পরে কাস্টমাইজ করবে, সে তা কাস্টমাইজ করে নিতে পারবে না, কন্ডিশন দিয়ে দেয় যে ভাই এই প্যাকেজের বাইরে কাস্টমাইজ করা যাবে না বা কোনো কিছু বাদ দেওয়া যাবে না, এটা সেটা করা যাবে না এভাবে, বা শুধু প্রসেসর নেওয়া যাবে না, এরকম কন্ডিশন দিয়ে দেয়। আমি মনে করি সেটা এক ধরনের প্রতারণা, ঠিক আছে। বাট আমরা চেষ্টা করি যে না, আমাদের সকল কাস্টমারের সমান মূল্যায়ন করি এবং মার্কেট সামঞ্জস্য রেখে যেটা আসলে মার্কেটে চলে সেই হিসাবেই যতটুকু মার্কেট থেকে কম দেওয়া যায় ততটুকু কমায় কিন্তু আমরা সেল করি, ঠিক আছে। তো সাতান্নশো জি আটটা করে ষোলো থ্রেড, অনেক পাওয়ারফুল প্রসেসর, পনেরো হাজার পাঁচশো ছয়শো টাকার আশেপাশে প্রাইস পেয়ে যাবেন বর্তমানে। আর এটা হলো দুশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই এসএসডি কিংস প্যাকেট, তিন বছর ওয়ারেন্টি সহকারে, যেটা তেইশ চব্বিশশো টাকার আশেপাশে পেয়ে যাবেন।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, যদি কোনো সমস্যা হয় সাথে সাথে।
হ্যাঁ, সাথে সাথে রিপ্লেস পাবেন। র্যাম এসএসডি প্রসেসরের ক্ষেত্রে রিপ্লেসমেন্ট সাথে সাথে পেয়ে যায়।
ওকে,
আর যদি একটু দেখা যাচ্ছে ছয় মাস এক বছর পরে তিন চার মাস পরে গিয়ে প্রবলেম দেখা দেয়, সেক্ষেত্রে দুই তিন দিন সময় লাগে, ঠিক আছে, কিন্তু চেঞ্জ করে দেয় আর কি।
জি,
আর এখানে যে আমরা র্যামটা নিয়েছি D D R four eight G B life time ওয়ারেন্টির হিটসিঙ্ক সহকারে কিংস প্যাকের একটি র্যাম, আর দেখতে পাচ্ছেন এটা হলো বত্রিশশো মেগাহার্জের, যেটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন বাইশ তেইশশো টাকার আশেপাশে। আর এরপর আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি আসুসের প্রাইম এ পাঁচশো বিশ এম আর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এই দেখেন এখানে কিন্তু লিখেই দিয়েছে কোম্পানি রিপ্লেসমেন্ট, ঠিক আছে।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিবে, এটা লেখা আছে। আসুসের প্রোডাক্ট তো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি,
হ্যাঁ, ফুল ইনটেক থাকবে প্রাইম এ পাঁচশো বিশ এম আর গ্লোবালের অথেন্টিক একটি মাদারবোর্ড, তিন বছর ওয়ারেন্টি সহকারে এটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন আট হাজার একশো দুশো টাকার আশেপাশে।
খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
কোয়ালিটিফুল, আসুস মানে কোয়ালিটিফুল, আসুস মানে হিট।
আসুসের প্রোডাক্ট তো প্রিমিয়াম।
আসুসের প্রোডাক্ট আপনার খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল আমরা মনে করি, কারণ আমরা অন্য অন্য যত ব্র্যান্ডই সেল করি না কেন আসুস ওয়ারেন্টি কিন্তু খুবই কম আসে, খুবই কম আসে এবং পারফরমেন্স দিক দিয়েও ভালো, এবং অন্য অন্য মাদারবোর্ডের থেকে আসুসের প্রাইস সবসময় বেশি থাকে, কিন্তু হ্যাঁ এই মাদারবোর্ডটা একটা মাত্র মাদারবোর্ড যেটা কোম্পানি আমাদেরকে একদম বাজেটের মধ্যে করে দিয়েছে, যেটা আমরা আসলে আপনাদের মাঝে দিতে পারছি একদম গিগাবাইট এমএসআই এর কাছাকাছি দামে, ঠিক আছে?
হুম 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 বেশি থাকে প্রিমিয়ামের কারণে, বাজেটের ভিতরে করে দিয়েছে বলা যায়। ঠিক আছে।
তো এখানে আমরা যে ক্যাসিংটি নিয়েছি, এটা টিওল ব্র্যান্ডের পাঁচটা আট জিবি ফ্যান সহকারে হোয়াইট কালারের একটি ক্যাসিং, আর সুন্দর একটা ক্যাসিং থাকবে। এটা আপনার সাতাইশশো আঠাশশো টাকার আশেপাশে প্রাইস পেয়ে যাবেন।
আরজিবি ফ্যান, পাঁচটা আরজিবি ফ্যান দিয়ে।
পাঁচটা আট জিবি ফ্যান সহকারে টেম্পার্ড গ্লাসের এবং সাদা কালো দুইটা ভেরিয়েন্টে আছে।
ওকে,
এবং সাথে আমরা পাওয়ার সাপ্লাই টিওল পেরে নিয়েছি, যেটা দুই বছর ওয়ারেন্টি সহকারে এগারোশো বারোশো টাকার আশেপাশে পাবেন।
তিনশো পঞ্চাশ ওয়াট,
সাথে আমরা একটি তিন বছর ওয়ারেন্টির I P S display hundred hertz refresh রেটের স্লিম একটি বর্ডারলেস মনিটর নিয়েছি ট্রান্সনিক ব্র্যান্ডের, সাদা কালার, ঠিক আছে?
হুম,
এটা আপনার তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং এটার প্রাইস নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা, hundred hertz I P S panel, slim monitor.
হ্যাঁ, তিন বছর ওয়ারেন্টির একদম গুড কোয়ালিটির একটা মনিটর বলতে পারেন। মার্কেটে।
প্রাইস কত হবে? একচল্লিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, টোটাল একচল্লিশ হাজার নয়শো টাকা, একচল্লিশ হাজার নয়শো টাকা প্রফেশনাল বিল্ড দিয়ে আপনারা গেমিং, এডিটিং, ফ্রিল্যান্সিং যা করতে চান শুধু কাজ করবেন, ঠিক আছে, স্মুথলি করতে পারবেন এরকম একটা প্রফেশনাল বিল্ড এটা।
একচল্লিশ হাজার নয়শো, এ টু জেড।
তো এই ছিল আজকের ভিডিওতে চারটা প্যাকেজ, আশা করি আপনাদের পছন্দ হয়েছে। অবশ্যই ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্টস দিয়ে দেবেন। আর অবশ্যই আপনারা যারা আমাদের থেকে পিসি বিল্ড করে নিয়েছেন কেমন সার্ভিস পাচ্ছেন কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।